ও হঠাৎ শবনম বুবলিকে নতুন শাড়িতে ক্যামেরাবন্দি দেখে এই কেমন মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খান, যা সত্যিই প্রশংসনীয় ছিল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। সুপ্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে শবনম বুবলির নিত্য নতুন পোশাক আর ভিন্ন ভিন্ন স্টাইল দেখা যায় তাকে, এবং শাড়ি, চুড়ি, ফিতা আর বিভিন্ন অঙ্গিভঙ্গি দেখিয়ে আলোচনার ট্রেন্ডিংয়ে আসেন খুব তাড়াতাড়ি। ঠিক তেমনই শবনম বুবলি আজকে নতুন এক শাড়িতে সাজলেন সাজ, যেটা দেখে প্রশংসা বাসিয়ে দিলেন মেগাস্টার শাকিব খান। আজ ক্যাপশনে দিয়েছিলেন ভালোবাসার বেশ কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে বুবলি ভক্তদের মন। তাই তো ভক্তদের মুখে প্রশংসার জোয়ারে থাকেন শবনম বুবলি সারাক্ষণ। আবার সেই ঢালিউড অভিনেত্রী শবনম বুবলির লুক দেখে হয়েছে কাণ্ড নেট পাড়ায়। বর্তমানে ঢালিউড পাড়ায় অন্যতম স্টাইলিশ শবনম বুবলির তার লুক থেকে শুরু করে সবকিছুতে সাজগোজ এবং সবকিছু ফ্যাশনের ছোঁয়া। তাই বলা যেতে পারে শবনম বুবলি মানে চোখ রাঙা ফ্যাশন আর উন্নত মানের সাজ। আর এবারে নতুন এক শাড়ি নজর কেড়েছেন সবার। আর এরপর থেকে প্রশংসা থেকে শুরু করে হাতের চুড়ি সবকিছু নিয়েই শুরু হয়েছে ব্যাপক চর্চা। তাই এবার এক বাংলাদেশ গণমাধ্যম মেগাস্টার শাকিব খান শবনম বুবলিকে নিয়ে প্রশংসা ভাসিয়ে দিলেন। তিনি বলেন, বুবলি হচ্ছে বাংলাদেশের ঢালিউড ইন্ডাস্ট্রির আলোচিত একজন মডেল, তার রূপের আগুনে জ্বলে পুড়ে মরবে ভক্তদের মন। তো দর্শক, শবনম বুবলিকে নতুন শাড়িতে আপনার কাছে কেমন লাগছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।